ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষায় বিপ্লব ঘটাতে চান গোল্ডেন ডোম নামের একটি উচ্চাভিলাষী প্রযুক্তিভিত্তিক প্রকল্পের মাধ্যমে ইসরায়েলের আয়রন ডোম থেকে অনুপ্রাণিত হলেও এটি অনেক বড় পরিসরের জটিল ও ব্যয়বহুল একটি উদ্যোগ যার মাধ্যমে ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রে এসেছেন চলুন দেখে নেওয়া যাক ট্রাম্পের এই গোল্ডেন ডোম সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট রিগেন চেয়েছিলেন স্টার ওয়ার্স আর ট্রাম্প আনছেন গোল্ডেন ডোম ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন তিনি যুক্তরাষ্ট্রের আকাশকে ঢেকে দেবেন গোল্ডেন ডোমে প্রথম ধাপে পঁচিশ বিলিয়ন ডলার আর পুরো প্রকল্পে খরচ হতে পারে প্রায় একশো বিলিয়ন বা এর তিন গুণ বেশি এই ডোমের লক্ষ্য হল মহাকাশ আকাশ স্থল ও সমুদ্র জুড়ে ছড়িয়ে থাকা সেন্সর ও স্যাটেলাইটের সমন্বয়ে এমন এক প্রতিরক্ষা নেটওয়ার্ক গড়ে তোলা যা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারবে গোল্ডেন ডোম হবে একটা ত্রিস্তর বিশিষ্ট মহাকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক প্রথম স্তর সেন্সর স্যাটেলাইট যা শত্রু ক্ষেপণাস্ত্র শনাক্ত করবে দ্বিতীয় স্তর ট্র্যাকিং ও কমন সিস্টেম যা গতিপথ হিসেব করবে আর তৃতীয় স্তর অস্ত্র বহনকারী স্যাটেলাইট যা আকাশে থাকা শত্রু ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে দেবে এই ধারণা এসেছে ইসরায়েলের আয়রন ডোম থেকে আয়রন ডোম পাল্লার রকেট শনাক্ত করে ধ্বংস করে কিন্তু ট্রাম্পের গোল্ডেন ডোম এটা হবে বহু গুণ বড় এটি ঠেকাবে হাইপারসোনিক অস্ত্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমনকি মহাকাশ থেকে আসা ফ্র্যাকশনাল অরবিটাল বম্ব। ট্রাম্পের ভাষায় এটা এমন শক্তিশালী হবে যে পৃথিবীর অপর প্রান্ত থেকেও ছোড়া ক্ষেপণাস্ত্র ঢুকতে পারবে না একটা আস্ত মহাকাশ প্রতিরক্ষা বর্ম তৈরি করতে যাচ্ছেন তিনি কিন্তু সময় বিশেষজ্ঞরা বলছেন এই ধরনের পরিপূর্ণ ব্যবস্থা তৈরি করতে লাগবে অন্তত পাঁচ থেকে দশ বছর ট্রাম্পের মেয়াদে এটা পুরোপুরি তৈরি হওয়া প্রায় অসম্ভব তবে আংশিক কিছু ব্যবস্থা হয়তো কার্যকর হতে পারে তিন বছরের মধ্যে।